ছেলে সন্তানের বাবা হলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ১৬ই অক্টোবর সন্ধ্যায় ৬টার দিকে এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। ফেসবুক পোস্টে সার্জিস আলম লিখেন, আমাদের সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহ পুত্র সন্তানের বাবা হয়েছে, আলহামদুলিল্লাহ। সার্জিস আরও লিখেন, আল্লাহ তার পরিবারের সবাইকে অপ্রত্যাশিত সমস্ত কিছু থেকে হেফাজত করুন, সন্তানকে নেক হায়াত দান করুন, দুনিয়া ও আখিরাতের জন্য কবুল করুন। হাসনাতের ঘনিষ্ঠজনের বরাত দিয়ে একাধিক গণমাধ্যম জানায়, রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে সন্তানের বাবা হয়েছেন হাসনাত। বর্তমানে সন্তানের মা ও সদ্যজাত সন্তান উভয় সুস্থ রয়েছেন। তথ্য মতে, ২০১৬-১৭ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন হাসনাত। এই বিভাগ থেকে পড়াশোনা শেষ করেছেন তিনি। হাসনাত এবং তার স্ত্রী দুজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।